রক আফা খ্যাত কুমিল্লার একজন কন্টেন্ট ক্রিয়েটর বোনকে নিয়ে নোয়াখালীবাসী যে বেয়াদবি, যে অপমান অপদস্থ করেছে, সে ব্যাপারে ছোট্ট করে যদি বলতে চাই, নোয়াখালীবাসী আসলে তাদের পরিচয়টা প্রকাশ করেছে। একজন বোন, সে যদি বাস্তবিক পক্ষ খারাপ হয়, তারপরেও এই যে রাস্তাঘাটে আন্দোলনে তাকে এইভাবে অপমান অপদস্থ করাটা একদমই উচিত না, একদম ভদ্র বা শালীন কোনো মানুষের কাজ না। অথচ যিনি একজন রক আফা, তিনি কন্টেন্ট ক্রিয়েটর, তিনি ভিডিও তৈরি করে থাকেন। ওয়েল, তিনি তো ভিডিও তৈরি করে থাকেন। বিভাগ নিয়ে কথা বলার ক্ষেত্রে সকলেই বলছে, এর মানে কি সকলেই খারাপ? এর মানে কি আপনি সকলকেই খারাপ বলে উপস্থাপন করবেন? <clears throat> নোয়াখালীবাসীর অনেকেই বিভাগ দাবি করছে, কুমিল্লাবাসী বিভাগ দাবি করছে, তার মানে কি যারা বিভাগ দাবি করবে তারা সকলেই 100 টাকা, সকলেই খারাপ, সকলকে আপনি খারাপ বলে মিন করবেন? এটা তো সকলের প্রাণের দাবি। সো দাবি চাইতে সমস্যা কোথায়? দাবি তো চাওয়াই যায়। লজিক্যালি আপনিও দাবি চাইতে পারেন, আপনি চান, তিনিও চাচ্ছে। হ্যাঁ, সেটা সরকার বিবেচনা করে যে বিভাগ হওয়ার উপযুক্ত সে বিভাগ পাবে, এটা নিয়ে তো কাড়াকাড়ি বাড়াবাড়ির দরকার নেই। অথচ এই যে মেয়েটাকে এইভাবে 100 টাকা 100 টাকা বলে চিল্লিয়েছেন, তার ছবি টাঙ্গিয়ে 100 টাকা 100 টাকা বলে স্লোগান দিয়েছেন যে ভাইয়েরা, এটা কি ভালো করেছেন আপনারা? এটা কি আপনাদের নিজেদের পরিচয়, নিজেদের বংশের পরিচয় তুলে ধরেননি? ইস্যুটা ছিল বিভাগ, আপনি যৌক্তিকভাবেই বিভাগ হওয়ার ক্ষেত্রে খণ্ডন করতেন রক আফার কথা কিংবা টিপু সুলতানের কথা। তা না করে ওদের ব্যক্তিগত জীবন কিংবা ওদেরকে অপমান, বেজ্জতি, অপদস্থ, অসম্মানী সব কিছু করে রাস্তায় তাদের ছবি টাঙ্গিয়ে স্লোগান দিচ্ছেন, তাও কতটা নিচু মানের, কতটা নিকৃষ্ট মানের। এই অবস্থায় যদি আপনার বোন হতো, আমি তো মনে করি আপনাদের বোন যারা আছে তারাও অবশ্যই নোয়াখালী বিভাগ চাচ্ছে। এখন যদি কুমিল্লাবাসী আপনাদের বোনদের ছবি টাঙিয়ে এইভাবে স্লোগান দেয় 100 টাকা 100 টাকা, সেটা আপনার কাছে কেমন লাগবে? একটু নিজের কথা বিবেচনা করেন। আমি যে কাজটা করব, এই কাজটা অন্যের ক্ষেত্রে করতে গেলে আমার নিজের উপরে পড়লে আমার কতটা খারাপ লাগে, এটা বিবেচনা করলে কখনো আরেকজনের খারাপ চাওয়া, আরেকজনকে খারাপ বলা কোনো মানুষের দ্বারা সম্ভব না। কতটা নিকৃষ্ট মানের বেয়াদব হলে এই ছেলেগুলো স্লোগান দিতে পারে এই মেয়েকে নিয়ে। অথচ ঘটনা হচ্ছে বিভাগের। আপনারা যৌক্তিকভাবে বিভাগ চান, আপনারা আপনাদের যত যুক্তি আছে, যত কিছু আছে সব কিছু উপস্থাপন করেন। যদি রক আফা কিছু বলে থাকে তার কথাটা আপনারা যুক্তি দিয়ে খণ্ডন করেন, কিন্তু পার্সোনালি তাকে অ্যাটাক করা, পার্সোনালি তাকে অসম্মানী করা, সেটা কোথায় পেয়েছেন আপনারা? যাই হোক, তারপরও এই ছেলেটা কিন্তু পরবর্তীতে ক্ষমা চেয়েছে। এখন সে কি আসলে মনুষ্যত্ব কিংবা মানবতার দিক বিবেচনা করে ক্ষমা চেয়েছে?
নাকি রক আফাকে এই যে অশালীন ভাষায় কথা বলার কারণে তার উপরে নানান প্রেশার আসার কারণে তিনি ক্ষমা চেয়েছে, সেটাও কিন্তু বিশ্লেষণ করার একটা বিষয় আছে। সেটা ক্ষমা চেয়েছে, আমরা দেখেছি, দেশবাসী দেখেছে, কিন্তু ক্ষমা চাওয়ার আগে যেটা করে গিয়েছে সেটা সারা জীবন মনে থাকবে, মানুষ জানবে। মানুষ বিশেষ করে শুধু এই ছেলের তো কলঙ্ক না, কলঙ্ক পুরো নোয়াখালীবাসীর। নোয়াখালীবাসী যেটা করেছে, তারা যদি বিভাগ না একটা দেশও পেয়ে যায়, তারপরেও এই কলঙ্কের দাগটা মোছা যাবে না। কই কুমিল্লাবাসী তো কোনো নোয়াখালীকে অপমান করে কিংবা কোনো নোয়াখালীর ব্যক্তিগত অ্যাটাক কেউ কখনো করেনি। কখনো তো কুমিল্লাবাসী নোয়াখালীকে এই ধরনের অ্যাটাক করেনি, এই ধরনের অশালীন মন্তব্য, এই ধরনের খারাপ কথা বলেনি। যৌক্তিকভাবে সবাই রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, আপনারাও করেন, করতে থাকেন। কিন্তু এই যে 100 টাকা শাহবাগি আরও আরও নষ্ট কথাগুলো, সেগুলো বলার মানে কি? আমি তো একটাই বলেছি যে আগে নিজের দিক বিবেচনা করেন। অবশ্যই আপনার বোন নোয়াখালীর পক্ষে, তাহলে কুমিল্লাবাসী যদি আপনার বোনের ছবি টাঙ্গিয়ে এইভাবে স্লোগান দেয়, আপনাদের মাটির নিচে ঢুকে যেতে মন চাইবে। তো সেটা কি এই বোনের হয়নি? কিংবা এই বোনের ভাই কিংবা বাবা তাদের এরকম লাগেনি? কেন বিভাগ নিয়ে কথা হচ্ছে সেটাতে থাকেন, কেন ব্যক্তিগত অ্যাটাক করছেন? যাই হোক, ছেলেটা ক্ষমা চেয়েছে, যদি সত্যিকারের মন থেকে ক্ষমা চায়, অনুশোচনা থেকে ক্ষমা চায়, তাহলে welcome, তাহলে ধন্যবাদ তাকে। আর যদি প্রেশার পড়ে ক্ষমা চায়, তাহলে তো তার ভিতরে কোনো অনুশোচনা নেই। সো আপনি যেটা কর্ম করেন সেটার ফল দুদিন আগে হোক কিংবা দুদিন পরে অবশ্যই পেয়ে যাবেন, খুব শীঘ্রই পেয়ে যাবেন।